গেরুয়া ঝড়ে কার্যত উড়ে গেল ঘাসফুল। রীতিমতো বিজেপির কাছে ধরাশায়ী হল তৃণমূল কংগ্রেস। যেখানে 2026-এর বিধানসভা নির্বাচন আর মাত্র একটি বছর বাকি, ইতিমধ্যেই যখন বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল, বিশেষ করে শাসক দল তৃণমূল কংগ্রেস, বিধানসভা নির্বাচনে জয়ের লক্ষ্যে যখন বিধানসভা নির্বাচনে সুর বেঁধে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূলের second in command Abhishek Banerjee, ঠিক সেই মুহূর্তেই কিন্তু এবার বড় সড় ধাক্কা শাসক দল তৃণমূলে। ফের বিরাট অঙ্কে জয় বিজেপির। বিজেপির এই জয়ই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে গোটা রাজ্যে। রাজ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন নির্বাচন চলছে, বিশেষ করে সমবায় নির্বাচন। আর এই সমবায় নির্বাচনগুলিতেও কিন্তু কেন্দ্রীয় বাহিনী দিয়ে সমবায় নির্বাচন হচ্ছে, এমনও নজির দেখা গেছে শুভেন্দু অধিকারীর বিধানসভা এলাকায়। তার মধ্যেই 2026-এর বিধানসভা নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল ঘর গোছাতে শুরু করে দিয়েছে, কারণ 2026-এর বিধানসভা নির্বাচন পাখির চোখ। এই নির্বাচনে জয়ের লক্ষ্যে ইতিমধ্যেই ঝাঁপিয়ে পড়েছে সমস্ত রাজনৈতিক দল। তার মধ্যে এই সমবায় নির্বাচনগুলি কিন্তু রীতিমতো একটা বড়সড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে সব রাজনৈতিক দলের কাছেই। আর তার মধ্যেই কিন্তু এবার এই সমবায় নির্বাচনই বড় ধাক্কা ঘাসফুল শিবিরের, তৃণমূল কংগ্রেসের। রীতিমতো গেরুয়া ঝড়ে, পদ্ম ঝড়ে উড়ে গেল সবুজ তৃণমূল কংগ্রেস। তাতেই কিন্তু রীতিমতো অস্বস্তিতে কালীঘাট। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র, সেই নন্দীগ্রামে একটি সমবায় সমিতির নির্বাচনে বিজেপির দাপটে উড়ে গেল রাজ্যের শাসক দল। 12টি আসনে সবগুলি জিতল গেরুয়া শিবির। ভোটে হারের পর বিজেপির বিরুদ্ধে ভোটারদের ভয় দেখানোর অভিযোগ তুলেছে শাসক দল তৃণমূল। রবিবার নন্দীগ্রাম ১ ব্লকের হরিহরপুর গ্রাম পঞ্চায়েতের দেশপ্রাণ সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন হয়। সমবায় সমিতির মোট আসন সংখ্যা ছিল 12টি। বিজেপি ও তৃণমূল 12টি আসনই প্রার্থী দিয়েছিল। বামেরা মাত্র 4টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল।
শেষ পর্যন্ত 12টি আসনই দখল করল বিজেপি, খাতাই খুলতে পারল না তৃণমূল কংগ্রেস। এই সমবায় আগেও তৃণমূলের দখলে ছিল। সমবায়ের মোট ভোটার 799 জন, ভোট পড়েছে 639টি। এদিন সকাল থেকে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে নির্বাচন প্রক্রিয়া চলে। বিকেলে ফলাফল বের হতেই বিজেপি কর্মী সমর্থকরা গেরুয়া আবির উড়িয়ে আনন্দে মেতে ওঠে। যাতে এলাকায় অশান্তি সৃষ্টি না হয় তার জন্য মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। জয়ের পর তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক মেঘনাথ পাল জানান, এই জয় শুভেন্দু অধিকারীর উন্নয়নের জয়, এই জয় সাধারণ মানুষের জয়। এলাকায় অশান্তি নয়, শান্তি চায় নন্দীগ্রামের মানুষ। তাই শাসকদের প্রত্যাখ্যান করে আমাদের প্রার্থীদের সমর্থন করেছে। স্থানীয় সিপিএম নেতা মহাদেব ভূঁইয়া বলেন, এই সমবায় নির্বাচন নিয়ে বিজেপি ও তৃণমূলের গোপন আঁতাত হয়েছিল। তার অভিযোগ উড়িয়ে নন্দীগ্রাম এক ব্লক তৃণমূল কমিটির সদস্য শেখ মনসুর আলী বলেন, বামেদের অভিযোগ ভিত্তিহীন। গত দুদিন ধরে ভোটারদের ভয় দেখানোর পাশাপাশি হুমকি দিয়েছে হারমাদদের নেতা মেঘনাথ পাল, তাই ওরা জয়লাভ করেছে। আমাদের এজেন্টদেরও অনেককে বসতেও দেয়নি। এই সমবায়ের নির্বাচনের দিনক্ষণ ঠিক হয়েছিল গত বছরের 27শে ডিসেম্বর। সেই সময় নন্দীগ্রামের পরিস্থিতি উত্তপ্ত থাকায় প্রশাসন নির্বাচন স্থগিত রাখে। এদিন সেই নির্বাচন হয়, আর সেই নির্বাচনে সব আসনই জয়লাভ করে বিজেপি সমর্থিত প্রার্থীরা। তাতেই কিন্তু মুহূর্তে শোরগোল পড়ে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে। চরম অস্বস্তিতে শাসক দল তৃণমূল কংগ্রেস। কারণ এই ভোটগুলি, এই সমবায় নির্বাচনগুলি একেবারে প্রত্যন্ত এলাকায়, গ্রাম বাংলায় সমবায় নির্বাচনগুলি কিন্তু পাখির চোখ করে থাকে সমস্ত রাজনৈতিক দল। যেখানে 2026-এর বিধানসভা নির্বাচন কড়া নাড়ছে, ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে, সেখানে এই সমবায় নির্বাচনগুলিতে এলাকায় এলাকায় পঞ্চায়েত ভিত্তিক, গ্রাম ভিত্তিক কোন রাজনৈতিক দলের শক্তি কতটা, সেই শক্তি প্রদর্শনও বটে। এবং সেই শক্তি প্রদর্শনেই কিন্তু রীতিমতো ধরাশায়ী হলো এবার তৃণমূল কংগ্রেস। সেই নন্দীগ্রাম শুভেন্দু অধিকারীর এলাকা, বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এলাকা। 2021-এর বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম থেকে প্রার্থী হয়েছিলেন দুই হেভিওয়েট প্রার্থী, মমতা ব্যানার্জি ভার্সেস শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী 2021-এর বিধানসভা নির্বাচনের আগেই বিজেপিতে যোগদান করেন। তারপর পরই নন্দীগ্রামে প্রার্থী হন তিনি। মমতা ব্যানার্জি পাল্টা তার এককালের সতীর্থ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন নন্দীগ্রাম থেকে। কিন্তু শেষমেশ টান টান উত্তেজনার মধ্য দিয়ে ভোটের পর শেষমেশ নন্দীগ্রামে হারেন মমতা ব্যানার্জি, সেখান থেকে জয়লাভ করেন শুভেন্দু অধিকারী। তারপর এই 5 বছর ধরে প্রায় রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে রাজ্যকে আক্রমণ থেকে শুরু করে রাজ্যের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে জোরদার লড়াই জারি রেখেছেন শুভেন্দু অধিকারী। আর এবার সেই নন্দীগ্রামের সমবায় নির্বাচনই ফের হার তৃণমূল কংগ্রেসের। লোকসভা নির্বাচনও দেখা গেছে বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি লোকসভা নির্বাচনের আগে হাইকোর্ট থেকে বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে তিনি বিজেপিতে যোগদান করেন দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে, এবং বিজেপিতে যোগদান করেই কিন্তু তিনি একেবারে তৃণমূলের তরুণ তুর্কি দেবাংশু ভট্টাচার্যকে 77,000-এরও বেশি ব্যবধানে হারিয়ে রীতিমতো প্রথম ভোটই জয়লাভ করেন। রীতিমতো গোটা রাজ্যকে চমকে দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এর মধ্যেই কিন্তু এবার সেই তমলুক, সেই নন্দীগ্রাম এলাকায় ফের হার শাসক দলের, ফের রক্তক্ষরণ হলো শাসক দলের। এবং শাসক দলের এই হার নিয়ে কিন্তু তৃণমূল নেতৃত্ব তাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে। বিজেপির বিরুদ্ধে উঠেছে ভোটারদের ভয় দেখানোর অভিযোগ। ভোটারদের গত দুদিন ধরে ভয় দেখিয়ে বিজেপি নেতারা, হারমাদরা, তারা এইভাবে জয়লাভ করেছে। এর আগে গত 1-2 মাস আগে রীতিমতো কেন্দ্রীয় বাহিনী দিয়ে মোতায়েন করে সমবায় নির্বাচন হয়েছে শুভেন্দু অধিকারীর এলাকায়। তবে সেই নির্বাচনে কিন্তু শেষমেশ জয় হয়েছিল তৃণমূল কংগ্রেসের, হেরে গিয়েছিলেন বিজেপি নেতৃত্বরা। তবে এবার আর বিজেপির দাপটে দাঁড়াতেই পারল না ঘাসফুল শিবির, খাতাই খুলতে পারল না তারা, রীতিমতো ধুয়ে মুছে সাফ হয়ে গেল। কারণ এর আগে এই সমবায়টি দখলে ছিল তৃণমূলের। এবারের ভোটে এই সমবায় সমিতি দখল করে নিল বিজেপি নেতৃত্ব। তাতেই কিন্তু জোর শোরগোল পড়ে গেছে গোটা রাজ্যে। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে নন্দীগ্রামের সমবায় সমিতিতে বিজেপির এই জয় কার্যত বিজেপির আত্মবিশ্বাস, মনোবল এবং শক্তি কিছুটা হলেও বাড়বে বলে মত রাজনৈতিক মহলের। কিছুটা হলেও অস্বস্তিতে ধাক্কা খেল, কিছুটা হলেও শক্তিকরণ হলো শাসক দল তৃণমূল কংগ্রেসের, এমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। তবে 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে চলেছে, আবারও মমতা ব্যানার্জি ভার্সেস শুভেন্দু অধিকারীর লড়াই কি দেখবে গোটা রাজ্যবাসী? যেটা খবর উঠে আসছে ভবানীপুর থেকে, এবার শুভেন্দু অধিকারী এবং মমতা ব্যানার্জি একে অপরের বিরুদ্ধে লড়াই করতে চলেছেন। তাই কি হতে চলেছে 2026-এর বিধানসভা নির্বাচনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।